আর জি কর হাসপাতালের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে দুই কলেজের প্রাক্তনীদের যৌথ প্রতিবাদ মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর রেল স্টেশন থেকে প্রতিবাদ মিছিল আয়োজন করা হয় ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও ব্যারাকপুর মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এই দিনের মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর SN Banerjee road দিয়ে গিয়ে ব্যারাকপুর মেনগেট পরিক্রমা করে ব্যারাকপুর রেল স্টেশনে এসে শেষ হয় এবং সেখানে মানববন্ধনের আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তন ছাত্র অশোক ভট্টাচার্য বলেন,
আপনারা ইতিমধ্যে অবগত হচ্ছেন, সকলেই জানেন, গোটা বিশ্ব জানে যে আর জি কর মেডিকেল কলেজে যে নরকীয় ঘটনা ঘটে গেছে, যে নৃশংসতম ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে গোটা বিশ্ব প্রতিবাদ করছে। তা আমরা আমাদের এই ব্যারাকপুরের দুটো কলেজ, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ এবং মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা তো আমরা বসে থাকতে পারি না। তাই এই নরকীয় ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের প্রাক্তনীরা এবং পাশাপাশি মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের প্রাক্তনীরা, তারা আজকে ব্যারাকপুর অঞ্চলে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমাদের এক এবং একমাত্র দাবি হচ্ছে অবিলম্বে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিল সংগঠিত হবে।
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। এই আরজি কর নিয়ে বিচার ব্যবস্থায় কোন রকম টালবাহানা মানছি না, মানবো না। এই আরজি করের ঘটনা নিয়ে কোন রকম টালবাহানা মানছি না, মানবো না। এই ধর্ষকদের ফাঁসি চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।